অপারেশন হবার কথা ছিল, এই মায়ের নাম করে বেরিয়ে গেল।
আজকে আপনারা সত্যি করে বলছি থমকে যাবেন, আপনাদের জীবনে একটু না হলেও থমকে যাবেন। এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনি থমকে যাবেন। এরকম আমি এই ভিডিওটা দেখার পরে কালকে হতাশ হয়ে গেছিলাম, চিন্তায় পড়ে গেছিলাম কিভাবে সম্ভব। আপনারা কৃষ্ণকালী মায়ের নাম সবাই শুনেছেন, সবাই ভিডিওতে কৃষ্ণকালী মাকে দেখেছেন। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে একটা চমৎকার মিরাক্কেল কালকে হয়েছে, আপনারা দেখলে হয়তো সত্যি করে অবাক হবেন। কারণ কৃষ্ণকালী মায়ের মন্দিরে কাল এক ভক্ত কি বলছে আগে আপনারা নিজের মুখে শুনুন, তারপর আমি আপনাদেরকে বলছি কি ঘটনাটা ঘটেছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরে।
কয়েন খেয়ে নিয়েছিল, দশ দিনের মাথায় বেরিয়েছে মাকে ডেকে ডেকে।
এই যে বাচ্চাটাকে আপনারা দেখলেন, সত্যি করা অবাক করার মতো একটা ব্যাপার। কারণ একটা দশ টাকার কয়েন, দশ টাকার কয়েন যদি কেউ খেয়ে নেয়, বা এই বাচ্চাটা ভুলবশত খেয়ে নিয়েছিল, খেয়ে নেওয়ার পর সে টাকাটা পেটে চলে গেছিল, তখন তার বাড়ির লোক চিন্তায় পড়ে গেছিল, সবাই কান্নাকাটি করতে লেগেছিল। কারণ আপনারা সবাই জানেন যে দশ টাকা কয়েন কেউ খেয়ে নেয় বা এক টাকা কয়েন যদি কেউ খেয়ে নেয়, সেই টাকাটা পেট থেকে বার করতে গেলে সার্জারি করতে হবে, তাছাড়া কিন্তু বাঁচানো সম্ভব হবে না সেই ছেলেটাকে, কারণ সেই টাকাটা পেটের মধ্যে চলে যায়। তো তারপরে কোলকাতা পিজি, হয়তো আপনারা সবাই নাম শুনেছেন, সেই কলকাতা পিজিতে তৎক্ষণিক তারা নিয়ে যায় তড়িঘড়ি করে। তারপরে সেই পরিবারের লোক কিন্তু অনেক চিন্তায় পড়ে, চারিদিকে সবাই কান্নাকাটি শুরু করে দেয়। এরপর পিজিতে গিয়ে তখন সবকিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর যখন ওটিতে নিয়ে যাওয়া হয়, যখন সিঁড়িতে উঠছিল, তখন কৃষ্ণকালী মায়ের কথা মাথায় আসে। তার পরিবার কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, কৃষ্ণকালী মাকে ডাকে, কৃষ্ণকালী মাকে স্মরণ করে। তখন স্বয়ং কৃষ্ণকালী মা, স্বয়ং জীবিত যে আমাদের কৃষ্ণকালী মা, বর্ধমানের কৃষ্ণকালী মা স্বয়ং তাকে আশীর্বাদ করে। স্বয়ং কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে সেই বাচ্চার টাকাটা বা বেরিয়ে যায়। তো সত্যি কথা, এটা শুনে প্রথমে আমার অবাক লেগেছিল, তো আপনাদেরও হয়তো অবাক লাগতে পারে, আপনারা হয়তো আমার কথাগুলো বিশ্বাস নাও করতে পারেন, কারণ এই কথাটা সবাই হয়তো বিশ্বাস করবে না। এখনকার দিনে আমরা যারা ভগবানকে অনেক ভালোবাসি, ভগবানের উপরে বিশ্বাস রাখি, তারাই একমাত্র বিশ্বাস করতে পারবো। যারা আজকালকার দিনে অনেকেই ভগবানকে বিশ্বাস করে না, তো তারা হয়তো এই কথাগুলো শুনে আমার বিশ্বাস করতে পারবে না। তো আমি আপনাদেরকে সবসময় প্রমাণ সমেত ভিডিও দেখাই, কখনো ভিউজ কামানোর জন্য বা কোনো কিছু করার জন্য ফালতু কথা বলি না। তো আপনারা আগে প্রমাণ দেখুন, তারপরে আমি আবার কিছু আপনাদের সামনে কথা বলছি।
পিজিতে নিয়ে গিয়ে অপারেশন করার কথা ছিল।
তো আপনারা সবাই শুনলেন কি বলছে এখানে, এটা তো একদম সত্যি ঘটনা, কারণ আমি আপনাদের সামনে সবসময় সত্যি ঘটনাটা তুলে ধরি। তো একটা কথাই বলবো, স্বয়ং কৃষ্ণ কালী মা মানে জীবন্ত। আপনারা রণে বনে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে, আপনারা কৃষ্ণ কালী মাকে স্মরণ করিবে, কারণ স্বয়ং কৃষ্ণ কালী মা প্রত্যেক ভক্তের ডাক শোনে। সবাইকে একটা কথাই বলবো, সবাই কৃষ্ণ কালী মায়ের নাম জপ করে ঘরে বসে আর কৃষ্ণকালী মায়ের যে চমৎকার চমৎকার মিরাক্কেল, এই মিরাক্কেলের ভিডিওগুলো দেখার জন্য আমার যদি চ্যানেলটা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে, আর যদি ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রাখবে, কারণ আমি সবসময় নতুন নতুন ভিডিও যেগুলো কৃষ্ণকালী মায়ের মন্দিরে ঘটে চলছে বা মা মনসা সেবাশ্রমে যে ভিডিওগুলো ঘটছে, যে ঘটনাগুলো ঘটছে, মায়ের আশীর্বাদে যে ভক্ত উপকার পাচ্ছে সেগুলো আমি তুলে ধরি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে, আর বেল আইকনটা দাবিয়ে দিবে ইউটিউব থেকে দেখলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলেই একবার কমেন্ট বক্সে বলে যাবেন জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের।